উঁচু উঁচু দৃষ্টিনন্দন ইমারতে সুসজ্জিত, মনোমুগ্ধকর সবুজ শ্যামল বেষ্টিত এই নববী কাননের নাম Jamia Siddiqia Jadurchor Madrasa. আজকের দৃশ্যমান এ জামিয়ার এ অবস্থায় উন্নতি হওয়ার পেছনের গল্পটা একটু ভিন্ন। জামিয়ার প্রতিষ্ঠা লগ্নের ইতিহাসটি অত্যন্ত হৃদয় বিদারক। ১লা ডিসেম্বর ১৯৯৭ জাতির রাহবার মুফাক্কিরুল উম্মাহ জনাব আলহাজ হজরত হাফেজ মাওলানা আলী আকবর কাসেমি দামাত বারাকাতুহুম স্থানীয় গণ্যমান্য লোকদের নিয়ে লোকালয় মুক্ত ধু ধু মরুভূমির ন্যায় মহাশূন্য ময়দানে জামিয়ার ভিত্তি স্থাপন করেন। এই যেন ইব্রাহিম আলাইহিসসালামের ভাষ্যমতে রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম এর বাস্তব নমুনা। মাদ্রাসা নির্মাণ হলো, তবে ছাত্র শূন্য। আরেক ভাষায় বাগান তৈরি হলো, ফুল উন্মিলিত হলো, তবে মধুমক্ষিকা শূন্য। মাদ্রাসার ভিত্তি স্থাপন হওয়ার পর আলী আকবর কাসেমি মহান আল্লাহর শুকরিয়ায় আপাদমস্তক অবনত করলেন। আপন প্রভুর কৃতজ্ঞতায় অপ্রতিরোধ্য প্লাবনের ন্যায় বয়ে চলল তার আখি যুগলে অশ্রুধারা। তখন তিনি উর্মি সিন্ধুতে ভাসমান কাষ্ঠখণ্ডের ন্যায় সমান্তরণ করছিলেন। কখনো আশা, কখনো দুরাশা, কখনো চাওয়া পাওয়ার মাঝে দোদুল্যমান ছিলেন। বুকে তার আশার ক্ষীণ আলো নিভু নিভু জ্বলে। সে আলোতে তিনি দেখতে পান আসহাবে সুফফার ছবি। কর্ণকুহরে তার বাজতে থাকে ওয়াবিহি ক্বালা হাদ্দাসানা। ইতিমধ্যে বেশ কিছু ছাত্র জমা হয়ে গেছে। মনোরম পরিবেশ না বলতে পারলেও মুক্ত পরিবেশ বলতে ভয় নেই। যে কজন ছাত্র উপস্থিত হয়েছে তাদের নিয়েই পড়ালেখা শুরু হলো। বেশ উদ্যমতার সাথে পড়ালেখা চলছে। প্রথম সাময়িক পরীক্ষা সমাগত, ১৯শে ফেব্রুয়ারি ১৯৯৮। ঘড়ির কাঁটা তখন রাত ৮টা ৩০ মিনিট ছুঁই ছুঁই করছে। এশার সালাতের পর রাতের খাবারের আয়োজন হচ্ছে। এই জনমানব শূন্য কোলাহল মুক্ত নিভৃত পল্লীতে নয়া মাদ্রাসায় হঠাৎ ২০ থেকে ২৫ জন অপরিচিত টকবগে যুবকের আগমন। কোনো বলা কওয়া ছাড়াই রুমে ঢুকে সবাইকে একসাথে জড়ো করে পিঠ মোড়া করে বেঁধে দরজা বন্ধ করে দিল।
একে একে কেড়ে নিল সর্বস্ব। একদিনের নাস্তার টাকাটাও রাখল না। 1 থেকে 1.5 ঘন্টা চলল এই দুর্ধর্ষ অভিযান। মিশন শেষ করে বাইরে থেকে দরজা আটকে চম্পট দিল ডাকাতরা। একদিন দুদিন করে তিন তিনটি মাস অতীত হয়ে গেল। এরই মধ্যে মাদ্রাসার দ্বিতীয় সাময়িক পরীক্ষা ঘনিয়ে এলো। মাত্র কিছুদিন আগে ঘটে যাওয়া দুরবস্থা কাটিয়ে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে শুরু করেছে সবাই। জুন মাসের 3 তারিখ রাত 11টা আবারও সেই নরকীয় ঘটনার পুনরাবৃত্তি ঘটল। সেই করুণ দৃশ্যের পদধ্বনি শোনা গেল। দুর্বৃত্তরা ঘুমন্ত নিরস্ত্র নিষ্পাপ অবুঝ শিশু বালকদের উপর ঝাঁপিয়ে পড়ল। দুর্ধর্ষ অস্ত্রশস্ত্রে সজ্জিত 18 থেকে 20 জনের এক ডাকাত দলের সামনে আত্মসমর্পণ ছাড়া আর কিছুই করার রইল না। বড় ছাত্রদেরকে পেট মোড়া করে বেঁধে সর্বস্ব লুটে নিয়ে বাহির থেকে দরজা বন্ধ করে দিয়ে পালিয়ে গেল ডাকাত দল। মুহূর্তের মধ্যেই সর্বত্র ছড়িয়ে পড়ল খবর। কমিটির লোকজন সহ এলাকাবাসী আলী আকবর কাসেমি সহ ছাত্রদের অভয় দিলেন। তাৎক্ষণিক সবাই ঘাবড়ে পড়লেও তাদের পূর্ব উত্তরসূরিদের প্রতিকূলতার কথা মনে করে শান্ত থাকলেন। তৃতীয়বার আবার 11 জুলাই 2001 ভোর রাতে হেফজখানার ছাত্রদের জেগে ওঠার আগ মুহূর্ত। ইতিপূর্বে পরপর দুবার ডাকাতি হওয়ার পরে সংশ্লিষ্টদের পরামর্শে প্রহরী রাখা হয়েছে। অতিশয় বিশ্বস্ত আস্থাভাজন প্রহরী। তাতে কি হবে? অস্ত্রের কাছে নিরস্ত্র মানুষ আর কী বা করতে পারে, কতটা কুলাতে পারে? অন্তত 30 জনের একটি ডাকাত দল প্রথমে প্রহরীকে পাকড়াও করে দরজা খুলে ফেলল। এরপর ডাকাতরা চার দিক দিয়ে সকলকে ঘেরাও করে সকলের সর্বস্ব লুটে নিল। এমনকি মাদ্রাসার বৈদ্যুতিক পাখাগুলো এক একটি করে খুলে নিতে ভুল করল না। তৃতীয়বারেই এ মর্মান্তিক ঘটনার সমাপ্তি ঘটেনি। চতুর্থবার আবার এমন ঘটনার প্রত্যক্ষদর্শী হল জামেয়ার কচি নিষ্পাপ ছাত্ররা। 50 থেকে 60 জনের একটি ডাকাত দল রাতের অন্ধকারে হানা দেয়, এমনকি গোলাগুলির ঘটনাও ঘটে। তবে তাতে কি হয়েছে? মহান আল্লাহ রব্বুল আলামিনের অপার মহিমায় এবং এলাকাবাসীর আন্তরিক সহযোগিতায় এখন জামিয়া সম্পূর্ণ নিরাপদ, নিশ্চিন্ত। আল্লাহ পাক সত্যি সত্যি জামিয়ার মিশনকে কবুল করে নিয়েছেন এবং প্রতিষ্ঠানকে দ্বীনের মার্কাজ হওয়ার জন্য কণ্টকাকীর্ণ পথকে সুগম করে দিয়েছেন। দুষ্ট দুরাচারেরা চিরতরে হারিয়ে গিয়েছে আর দ্বীনের বাতি প্রজ্বলিত হয়ে উঠেছে। একেই বলে জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল। বর্তমান Jamia Siddiqia Jadurchor Madrasa একটি আদর্শ, একটি মডেল, একটি মেসালি madrasa. বর্তমানে জামিয়ায় নুরানি মক্তব থেকে শুরু করে দাওরায়ে হাদিস মাস্টার্স ও ইফতা বিভাগে 30 জন শিক্ষকের তত্ত্বাবধানে 700 ছাত্র ইলমে দ্বীন হাসিল করছে। এছাড়াও জামিয়ার বালক শাখার পাশাপাশি রয়েছে বালিকা শাখা।
এছাড়া আরও রয়েছে Talimul Quran school and madrasa, bright future model school, উন্মুক্ত ইসলামিক শিক্ষা কেন্দ্র। আজকে জামিয়া সিদ্দিকিয়াকে ঘিরে গড়ে উঠেছে এক মনোরম সুন্দর সদৃশ্য দৃষ্টিনন্দন এলাকা। এ জামিয়া ধু ধু মরুভূমির ন্যায় যাদুরচর গ্রামকে রূপান্তরিত করেছে এক উন্নত মডেল শহরে।